বন্ধুরা, বর্তমান জীবনে এরকম বহু মানুষ আছেন যারা রাত্রে বিছানায় শুয়ে শুয়ে এপাশ ওপাশ করেন, রাত্রের আকাশে তারা গোনেন, কোনো ক্রমেই ঘুম আসতে চায় না, অনিদ্রায় ভোগেন। আজকের এই কাহিনী 100% গ্যারেন্টি তাদের সমস্যার সমাধান করবে, তাদের জীবনে নতুন দিশা দেবে। তাই তাদের কাছে নিবেদন, আজকের কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। রমেশ নামে এক যুবক বর্তমানে অনিদ্রার শিকার হয়ে পড়াশোনায় মনোনিবেশ করতে অক্ষম হয়ে পড়েছে। চোখের নিচে কালিমা পড়তে শুরু করেছে। দিন দিন খিটখিটে বদমেজাজি প্রকৃতির হয়ে পড়েছে। সারা রাত বিছানায় শুয়ে শুয়ে শুধুমাত্র এপাশ ওপাশ করে, কিন্তু ঘুম আসে না। রাত্রের শেষ প্রহরে কোনো ক্রমে ঘুম আসে, তার ফলে সকালে তাড়াতাড়ি উঠতে পারে না। পুত্রের এই অসামঞ্জস্য জীবনযাত্রা দেখে রমেশের পিতাও চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে। বহু ডাক্তার চিকিৎসা করানোর পরেও পার্মানেন্ট সমাধান করতে পারছেন না। পুত্র পিতার চোখের সামনে বরবাদ হতে চলেছে। এই সমস্যার সমাধান খুঁজতে খুঁজতে রমেশের পিতা জানতে পারেন উত্তর ভারতে হিমালয়ের কোলে একটি বৌদ্ধ আশ্রম আছে। সেখানে এক সিদ্ধ বৌদ্ধ সন্ন্যাসী সেই আশ্রম পরিচালনা করেন। তিনি অপার ক্ষমতার অধিকারী, তার কাছে সকল সমস্যার সমাধান বিদ্যমান। এই শুনে রমেশের পিতা তার পুত্রকে সেই আশ্রমে নিয়ে যাওয়ার মানসিক প্রস্তুতি নেন। একদিন রমেশের পিতা সেই আশ্রমের ঠিকানা জোগাড় করে পুত্রকে সঙ্গে নিয়ে সেই আশ্রমের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। অতঃপর রমেশ ও তার পিতা সেই আশ্রমে গিয়ে উপস্থিত হন। সেই আশ্রমে উপস্থিত হয়ে দেখেন একটি শান্ত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা বৈদিক যুগের আশ্রমের মতো। তাদেরকে দেখে এক দীর্ঘকায় বলিষ্ঠ উচ্চ জ্যোতিসম্পন্ন এক বৌদ্ধ সন্ন্যাসী তাদের একটি বৃক্ষ ছায়াতলে উপবিষ্ট হতে নিবেদন প্রকাশ করলেন। সেই সন্ন্যাসী তার সম্মুখে বসে তাদের এখানে আসার কারণ প্রসঙ্গে জিজ্ঞাসাবাদ করলেন। পিতা রমেশকে দেখিয়ে তার জীবনের সমস্যা বর্ণনা করতে লাগলেন। বৌদ্ধ সন্ন্যাসী একটু মৃদু হেসে বিনম্র স্বরে বললেন, এই সমস্যা এখন প্রায় প্রতিটি যুবকের মধ্যেই বিদ্যমান। আগামী দিনে প্রতিটি যুবকের মধ্যে এই সমস্যা পরিলক্ষিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্যার সমাধান হেতু আপনার পুত্রকে 7 দিন এই আশ্রমে থাকতে হবে। ঠিক 7 দিন পর আপনি পুনরায় এখানে এসে আপনার সন্তানকে সুস্থ ও স্বাভাবিক রূপে ঘরে নিয়ে যেতে পারবেন।
রমেশের পিতা খুব উৎফুল্ল হয়ে 7 দিন পর আসার সম্মতি জানিয়ে সেই আশ্রম থেকে প্রস্থান করলেন। বৌদ্ধ সন্ন্যাসী রমেশকে তাদের আশ্রমকে ও আশ্রমের প্রতিটি শিষ্যকে 2 দিন যাবৎ অনুসরণ করার আদেশ দিলেন। 2 দিন পূর্বে কোনো রকম প্রশ্ন কাউকে করা যাবে না, এমনকি গুরুদেবকেও না। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী সেখান থেকে চলে গেলেন। একটি শিষ্য এসে রমেশকে তার থাকার ঘর ও পোশাক পরিচ্ছেদ দিলেন। রমেশ আশ্রমের দিনচর্যা পরিলক্ষিত করতে লাগল। খুব সাধারণ দিনচর্যা, সাদা আহার, ঘরে একটি চৌকি, মাদুর পাতা ও একটি পাতলা কাঁথা। রমেশ বাড়িতে এত সুন্দর বিছানায় গদি, তোষক, নরম বালিশ, তবুও ঘুমাতে পারে না। এখানে কিভাবে ঘুমাবে? অবশেষে রাত্রি হলো। খুব সাধারণ সাদা আহার করে প্রতিটি শিষ্য নিজের নিজের বিছানায় ঘুমাতে গেল। রমেশও গেল, কিন্তু শুয়ে শুয়ে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কিন্তু রমেশের আর ঘুম আসে না। সকল শিষ্যরা ঘুমিয়ে গভীর নিদ্রামগ্ন। রমেশ বিছানা থেকে উঠে বাইরে পায়চারি করতে লাগল। আশ্রম নিশ্চুপ, সকলে নিদ্রায় মগ্ন, শুধু রমেশ ঘুমহীন শরীর নিয়ে ঘুরে বেড়াতে লাগল। আশ্রমে ঘুরতে ঘুরতে গুরুদেবের কুটিরের সামনে এসে উপস্থিত হল। গুরুদেবের কুটিরের দরজা খোলা, একটি প্রদীপ জ্বলছে। গুরুদেব এক বড় শান্তির ঘুম ঘুমাচ্ছেন, মুখে মৃদু হাসি, এরকমভাবে শুয়ে আছেন, কোনো প্রকার নড়াচড়া করছেন না। নিশ্চুপ শান্ত আশ্রম, প্রতিটি শিষ্য গভীরভাবে নিদ্রামগ্ন, শুধুমাত্র কয়েকটি পেঁচা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। রমেশ মনে করল এবার তার ঘুমিয়ে পড়ার সময় এসেছে। রমেশ এবারও ঘুমাতে ব্যর্থ। শুয়ে শুয়ে শুধু ভাবছে, এত সুন্দর মনোরম পরিবেশ, সাদা আহার, সাধারণ জীবনযাপন করে এত গভীর নিদ্রামগ্ন কিভাবে সম্ভব? নানাবিধ চিন্তা করতে করতে রমেশ একসময় ঘুমিয়ে পড়ে। এইভাবে তার 2-3 দিন অতিবাহিত হয়। আজ রমেশ তার সমাধান খুঁজে পাবে। আশ্রমে সকলকে ভোরবেলা উঠতে হয়, তাই রমেশ এক প্রকার সারা রাত জেগে ভোরবেলা বাধ্যতামূলকভাবেই উঠে পড়ে। রমেশ স্নান করে প্রাতরাশ করে গুরুদেবের কুটিরের কাছে গিয়ে গুরুদেবকে সাক্ষাৎ করল।
গুরুদেব রমেশকে দেখে বুঝতে পারলেন নিশ্চয় 2 দিন যাবৎ ঘুমায়নি ছেলেটি। গুরুদেব রমেশের চোখে মুখে ক্লান্তির ছাপ ও অনিদ্রা স্পষ্ট করলেন। গুরুদেব বললেন, রমেশ, গত রাত্রে তুমি ঘুমাওনি? রমেশ বলল, এরকমভাবেই আমি অভ্যস্ত গুরুদেব। গুরুদেব বললেন, তোমার এই সমস্যার সমাধান আজ তোমায় বলবো, মন দিয়ে শোনো। তার আগে এই 2 দিন ধরে তোমার মনে যে প্রশ্ন উৎপন্ন হয়েছে আগে তুমি সেটা আমায় বলো। রমেশ বলল, গুরুদেব, আমি রাত্রিবেলা ঘুম না আসার কারণে বাইরে পায়চারি করতে করতে আপনার শয়নকক্ষের বাইরে এসে উপস্থিত হই। আপনার শয়নকক্ষের দিকে নজর পড়ে, দেখি আপনি মৃদু হাসি মুখে একইভাবে শুয়ে আছেন, কোনো রকম নড়াচড়া করছেন না। এছাড়াও আপনার শিষ্যরাও এত সাদা আহার গ্রহণ করে ও অতি সাধারণ বিছানায় শুয়েও খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, এটা কিভাবে সম্ভব? বৌদ্ধ সন্ন্যাসী বললেন, বৎস, একটি যোগীর নিদ্রা ও একটি সাধারণ মানুষের নিদ্রার মধ্যে ভেদ রয়েছে। একটি সন্ন্যাসী 2 ঘন্টার যোগ নিদ্রার মাধ্যমে 8 ঘন্টার ঘুম পূরণ করতে পারেন। একটি যোগী যখন ঘুমাতে যান তখন সমস্ত চিন্তা, সমস্ত কাজ মস্তিষ্ক থেকে মুছে ফেলে ঘুমাতে যান, যেটা সাধারণ মানুষ সমস্ত কাজের চিন্তা নিয়ে ঘুমোতে চান। একটি সাধারণ মানুষ জীবনে প্রয়োজনের চেয়ে বেশি চিন্তা করেন, যেটা তার ঘুমের বাধা হয়ে দাঁড়ায়। আজ তোমাকে কয়েকটা নিয়ম বলবো, যেটা তুমি আগামী 5 দিন অবশ্যই অনুসরণ করবে। ঘুমানোর প্রধান নিয়ম হল শয়নকক্ষ। যে ঘরে শয়ন করবে সেই ঘর বা বিছানা শুধুমাত্র শয়নের জন্যই উপলব্ধ রাখবে। সারাদিন যদি তুমি সেই ঘরেই সমস্ত কাজ করতে থাকো, যেমন পড়াশোনা, খাওয়া দাওয়া, ওঠা বসা, তবে তোমার মস্তিষ্ক সেটিকে একটি সাধারণ জায়গা হিসাবেই মনে করবে। কিন্তু যদি সেই ঘর শুধুমাত্র শয়নের জন্যই উপলব্ধ করো, তবে সেই ঘরে ঢোকা মাত্রই তোমার মস্তিষ্ক তোমাকে সাড়া দেবে ঘুমানোর জন্যই। ঘুমানোর পোশাকও আলাদা পরিধান করতে হবে। ঠিক তখনই তোমার মস্তিষ্ক ভাবতে শুরু করবে এখন তোমার ঘুমানোর সময় এসেছে।
শয়নকক্ষ যদি আলাদা সম্ভবপর না হয় তবে অন্তত বিছানা রাত্রিবেলা পেরে ঘুমাতে যাবে, আর ঠিক সকালবেলা সেই বিছানা গুছিয়ে আলাদা করে রাখবে। ভালো ঘুম আসার জন্য রাত্রিকালীন আহার অন্যতম ভূমিকা পালন করে। রাত্রিবেলা অবশ্যই অতি সাধারণ সাদা আহার গ্রহণ করতে হবে, যেমন দুধ, ঘি, ডাল, ভাত, সবজি। অতিরিক্ত ভরপেট আহার বা তৈলাক্ত আহার বা বেশি মশলাযুক্ত আহার নিদ্রা বিঘ্নিত করে। রাত্রের আহার সর্বদা সন্ধ্যের সময় গ্রহণ করা উচিত। আয়ুর্বেদের মতে সূর্যাস্তের পর আমাদের পরিপাকতন্ত্র মৃদু হয়ে পড়ে, সুতরাং বেশি আহার বা মশলাযুক্ত আহার তা সহজে পাচন করতে পারে না। তোমার শরীর বিশ্রাম চাইলেও পরিপাকতন্ত্র বিশ্রাম না হওয়ার কারণেই নিদ্রাকে বিঘ্নিত করে। ঘুমানোর আগে মোবাইল বা ইলেকট্রনিক গ্যাজেট আমাদের ঘুমের বিঘ্ন ঘটায়। মোবাইলের আলোর রশ্মি আমাদের চোখ ও চোখ থেকে মস্তিষ্ককে বার্তা পাঠায়, যা ঘুমের বিরোধী। তোমার মোবাইল দূরে সরিয়ে রেখে আলাদাভাবে শয়নকক্ষে তোমাকে চাবি দিলে শয়নকক্ষে ঢুকে তোমার ঘুম ছাড়া অন্য কোনো কাজই থাকবে না, তখন তুমি ঠিকভাবে ঘুমাতে পারবে। ঘুমানোর আগে প্রদীপের আলোয় বই পড়লে খুব তাড়াতাড়ি ঘুম আসবে। বিছানায় শুয়ে গভীরভাবে শ্বাস নিয়ে সেই শ্বাসকে কিছুক্ষণ আটকে রেখে তারপর আবার শ্বাস ছেড়ে দিলে, এই প্রক্রিয়া কিছুক্ষণ করলে এবং এই শ্বাস প্রশ্বাসের গতি প্রকৃতি অনুভব করলে খুব তাড়াতাড়ি ঘুম আসে। ঘুমানোর সময় নির্ধারণ একটি বড় ভূমিকা পালন করে। নির্দিষ্ট সময় নির্ধারণ করা উচিত। ঘুমানোর সময় ও ঘুম থেকে ওঠার সময় যদি একই রকম হয়, তবে সেই সময় হলেই তোমার শরীর ঘুম চাইবে ও তুমি ঠিক সময়েও ঘুম থেকে উঠতে পারবে। সন্ধ্যাকালীন আহার করার পর রাত্রিতে ঘুমোতে যাওয়ার পূর্বে যদি গরম দুধে হলুদ ও কয়েকটা ছোট এলাচের গুঁড়ো মিশ্রিত করে পান করো, তবে ঘুম খুব গভীর হয়। দেশি ঘি হালকা গরম করে ঘুমানোর পূর্বে কয়েক ফোঁটা নাকে টানলে ঘুম খুব গভীর হয় ও সকালে উঠে শরীরে ফুর্তি অনুভব করা যায়। ঘুমানোর সময় সমস্ত চিন্তা মন থেকে সরিয়ে রেখে চিন্তামুক্তভাবে ঘুমানোর চেষ্টা করো। কিছু দিনের মধ্যেই এটি রপ্ত করতে সক্ষম হবে।
ভোরে উঠে ব্যায়াম, প্রাণায়াম শরীরের মাংসপেশিকে রক্ত সঞ্চালনে সক্ষম করে, যেটা ভালো ঘুমের জন্য খুব কার্যকরী। ঘুমাতে যাবার পূর্বে হাতে ও পায়ে খুব ভালো করে তেল মাসাজ করলে ঘুম খুব গভীর হয়। ঘুমের বিছানা খুব গদিযুক্ত হলে শরীরের রক্ত চলাচলে বাধাপ্রাপ্ত হয়, যা ঘুমের জন্য ও শরীরের জন্য বিপজ্জনক। তাই সর্বদা খুব সাধারণ বিছানা, পারলে মেঝেতে শোয়ার অভ্যেস করো। এতে শরীরের স্পন্ডলাইসিস জাতীয় রোগ থেকেও দূরে থাকবে। গুরুদেব রমেশকে আগামী 5 দিন এই দিনচর্যার অভ্যস্ত হওয়ার আদেশ দিলেন। রমেশ গুরুদেবের আদেশ অনুসারে 5 দিন সমস্ত নিয়ম পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে থাকে। রমেশ ঠিক দ্বিতীয় দিন থেকে বাচ্চা ছেলের মতন ঘুমোতে সক্ষম হয়ে গেল। ঠিক 7 দিন পর রমেশ গুরুদেবকে সেই সুখবর দিলেন। রমেশ এখন থেকে শারীরিকভাবে খুব ফুর্তিবান ও আত্মবিশ্বাসী অনুভব করতে লাগল। 7 দিন পর রমেশের পিতা আশ্রমে এসে গুরুদেবকে সাক্ষাৎ করলেন। রমেশের পরিবর্তন শুনে পিতা ভীষণ খুশি ও আনন্দিত হয়ে গুরুদেবকে প্রণাম ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে পিতা ও পুত্র বাড়ি ফিরে গেলেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি রমেশের মতো তোমাদের জীবন পরিবর্তন করতে সক্ষম হবে। ভিডিওটি যাদের প্রয়োজন অবশ্যই তাদের নিকট শেয়ার করে দাও। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সাথে। নমো বুদ্ধায়।